আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। আমার নাম মাহিন, আর আমি নতুন নতুন ঢাকায় এসেছি এবং নতুন ঢাকায় এসেই একটা চাকরি পেয়ে গেছি। তো তারপরে ঢাকার মিরপুরে একটা নতুন ফ্ল্যাট ভাড়া নিই। দালাল বলে ফ্ল্যাটটা আগে একজন বিদেশি দম্পতি ভাড়া নিয়েছিল, ওরা চলে যাওয়ার পর থেকেই খালি আছে। ফ্ল্যাটটা দেখে একদমই অস্বাভাবিক কিছু মনে হচ্ছিল না। সাজানো গোছানো সুন্দর ব্যালকনি, মেঝেতে টাইলস। খুব খুশি মনে চাবি নিয়ে চাবি নিয়ে ঢুকে পড়ি নতুন ঘরে। কিন্তু নতুন জীবন শুরুর উচ্ছ্বাস বেশি দিন টেকেনি। প্রথম রাত আর প্রথম রাতে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়ি দশটার মধ্যে। তো হঠাৎ করে ঘুমটা ভেঙে যায়। তো তখনই ঘড়ির দিকে তাকাই এবং দেখি দুইটা দশ বাজে। দরজার ওদিকে চাপা গলায় কেউ বলছে, তুমি আমার ঘরে ঢুকেছো কেন? আমি আমি হিম হয়ে যাই। বাইরে বেরিয়ে দেখি কেউ নেই। দালালকে পরদিন জিজ্ঞেস করি, সে মুচকি হেসে বলল, রাত দুইটার সময় ঘুমিয়ে পড়লেই এসব শুনবেন না। এই উত্তরটা ছিল আরও ভয়ঙ্কর। অদ্ভুত আয়না। অদ্ভুত ফ্ল্যাটের মাস্টার বেডরুমে একটা পুরনো আয়না ছিল। সেটা সেটা সরাতে চেয়েছিলাম, কিন্তু টান দিলেই মনে হয় কেউ পিছন থেকে চাপ দিয়ে ধরে রাখছে। এত একদিন একদিন দাঁত মাজতে মাজতে দেখি আয়নার ভেতরে কেউ আমার পেছনে দাঁড়িয়ে আছে, একটা মেয়ের ছায়া। কিন্তু পেছনে ঘুরেই দেখি আমি একাই রূপে। সেই রাতে সেই রাতে সেই রাতে সেই মেয়েটিকে স্বপ্নে দেখি, তার মুখ পুড়ে পুরো পুড়ে যাওয়া, চোখ দুটি কোটর থেকে বেরিয়ে আসছে। সে কাঁদছে আর বলছে, তারা আমাকে জ্যান্ত পুড়িয়ে মেরে ফেলেছে, আমার ঘর তুমি কিভাবে নিলে? তারপরের দিন খাটের নিচে খুঁজতে গিয়ে পাই পুরনো খবরের কাগজের একটি কাটা অংশ। তার মধ্যে লেখা, মিরপুরের ফ্ল্যাটে আগুনে পুড়ে মৃত্যু, স্ত্রী বাঁচার জন্য জানালা খুলতে গিয়ে ঝাঁপ দিয়ে প্রাণ হারায়, কিন্তু তার পুড়ে যাওয়া দেহ পড়ে পরে বিছানায় পাওয়া যায়। ঠিক আমরা ঠিক আমরা রুমেই সেই দুর্ঘটনা ঠিক আমার রুমেই সেই দুর্ঘটনা ঘটেছিল। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি ঘরের ভেতরে ধোঁয়া, মনে হচ্ছে আগুন লেগেছে। আমি দরজা খুলে বেরোতে যাচ্ছি, তখন দেখি ঘরের মাঝখানে সেই আগুনে পোড়া মেয়ে দাঁড়িয়ে আছে। আগুনে তার সারা শরীর ঝলসে যাচ্ছে, কিন্তু সে বলছে আমি কিন্তু সে বলছে আমাকে কেউ উদ্ধার করেনি, কেউ না, কেউ না। এই কথা শুনে আমি অজ্ঞান হয়ে যাই। সকালে যখন আমার জ্ঞান ফিরে তখন দেখি তখন দেখি ঘরে একদম ঠিকঠাক, কোনো কোনো আগুন, কোনো ধোঁয়া নেই, কিন্তু আমার ঘরে কয়লা পোড়া দাগ।
আমার ঘাড়ে কয়লা পোড়া দাগ। এরপর আমি ওই ফ্ল্যাটটি ছেড়ে দিই, কিন্তু আজও মাঝে মাঝে ঘুমের মধ্যে সেই গলা শুনি, তুমি আমার ঘরে ঢুকেছো কেন? তো গাইস, এই গল্পটা এ পর্যন্তই ছিল। আর এই গল্পটা একটা সত্যি ঘটনা। তো দুই হাজার আট সালে কি নয় সালে মেবি এই ঘটনাটা। সো যা মোবাইল নাম্বারটা দেওয়া ছিল, বাট এটা শেয়ার করতে নিষেধ করা হয়েছে। এবং মাহিন নামটা হচ্ছে ছদ্মনাম, এটা হচ্ছে মানে রিয়েল নাম্বারটা বলতে নিষেধ করা হয়েছে, তার কারণে আমরা একটা ছদ্মনাম বের করে বলে দিয়েছি। তো এরপরে আরেকটা ভূতের গল্প আছে, অবশ্যই খুব তাড়াতাড়ি সেটা নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।